দেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাক, ও ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপর অন্ধকার কবরে যাও, যদি পরিচয় দাও আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমার এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে এই কথা বলতে পারেন, নাজাতের ব্যাপারে, এ কবরের যাত্রীরা, আমি পীর দিয়া কি করব, আমি দল দিয়া কি করব, আমি লকব উপাধি দিয়া কি করব, আরে বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। হে আমার মালিক, দরবেশি বুজুর্গি আমার দরকার নাই, দয়া মায়া করে তুমি আমাকে তোমার গোলাম হিসাবে কবুল করো। বাজান, আবদিয়াতের দরজা সবচেয়ে বড়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের উপাধি প্রথম দেশে আবদুহু ওয়া রাসূলু, আগে আমার বান্দা আমার গোলাম, তারপর আমার রসুল। এই জন্য বাজান আবদিয়াতের দরজা সবচেয়ে বড়। মালিকের কাছে সবসময় দোয়া করেন, মালিক বুজুর্গি লাগবে না, পীরগিরি লাগবে না, সভাপতি সেক্রেটারিগিরি লাগবে না, মালিক দয়াময় করে তোমার গোলাম হিসাবে কবুল করো। এইভাবে মালিকের কাছে দোয়া করতে থাকো। আল্লাহর বান্দারা, মালিক বানাইছেন আমাদেরকে ইবাদতের জন্যে। আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আগের যুগে আসাদ যায় কেরাম দোনো এলেমে মাহের কামেল ছিলেন, এলমে শরিয়াত, এলমে মারেফাত, অর্থাৎ জাহিরি আলেম বাতিনি এলেম, উভয় এলেমে তারা পারদর্শী ছিল। আসাদ যায় কিরাম যখন ছাত্রদেরকে দর্স দিতেন, ওই দর্সের ভিতরে দোনো এলেমে কামেল হইয়া ছাত্র বের হইত। কিন্তু বর্তমানে দেখা যায় অনেক আসাদে যায় কিরাম তারা পড়ায়, কিন্তু সেই অনুযায়ী নিজের ভিতরে আমল নাই। অনেক পীর মুরিদি আছে বাজান, সেখানে এখন সেই ইমাম গজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তাদের যে পীর মুরিদির ভিতরে রুহানিয়াত ছিল, সেই রুহানিয়াত এখন আর তালাশ করে পাওয়া যায় না। এখন রসুমে দাঁড় হইয়া গেছে, এখন নিয়মে দাঁড় হইয়া গেছে বাজান, এরকমভাবে ধারাবাহিক চলছে। কিন্তু আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা ভালো কইরা বোঝো, বাজান চরমোনাইতে আসছেন, আল্লাহর খাস বান্দা হওয়া লাগবে, মালিকের হুকুম পালন কইরা নবীর তরিকা অনুযায়ী চইলা কবরে যাওয়া লাগবে। মালিক আমাদেরকে বানাইছেন তার ইবাদতের জন্য। বাজান অনেক নতুন আমার বাজানরা আসছেন, এখন পর্যন্ত তাদের দিলের পরিবর্তন কি হয়েছে জানি না। তবে আমার বাজানদেরকে বলবো, আবার ফাল্গুন মাস মাহফিল আসবে, আবার মাহফিলে আসব, বহু দূরের কথা। বাজান বাকির নাম ফাঁকি, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কিন্তু কোনো ভরসা নাই। মাহফিলে আসছিল এক আল্লাহর বান্দা, বয়সও খুব বেশি না। বাজান আহারে হার্ট অ্যাটাক কইরা মারা গেল। প্রথম দিন জানাজা নামাজ পড়ানো হইল। বাজান তুমি যে বাড়ি পর্যন্ত যাবা, আবার মাহফিলে আসবা, বহু দূরের কথা। বাজান মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আরে ইমানদার মুসলমান দিনদার, তাদের তো পরিষ্কার এই খেয়াল, নাজাত পাবে, জান্নাতে যাবে, মালিকের হুকুম মানবে, রাসূলের তরিকা অনুযায়ী চলবে, তারপর কবরে রওনা করবে। যখন আমার মালিক নিয়ে আসছেন, বাজারে এখনই নিয়াত কইরা ফালাও, কি হবে জানি না, পুরা দিনের ভিতরে ঢুইকা চইলা কবরে যাওয়া লাগবে। বাজান পোশাকাদির ব্যাপারে অনেকের গুরুত্ব দেন না, কিন্তু ভালো করে আর যাই না রাইখো, এখানে আমার মালিকের কিন্তু হুকুম, লেবাসুত তাকওয়া যালিকা খাইর, পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। পরহেজগারি লেবাস কোনটা? আল্লাহর হাবিব দুনিয়াতে আসছেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ হাবিব বলেন আমি উস্তাদ হিসাবে দুনিয়ার ভিতরে আসছি। সাহাবায়ে কেরাম ছিলেন আল্লাহর হাবিবের ছাত্র। আল্লাহ রাসূল যে পোশাক পরিধান করছেন, সাহাবায়ে কেরামদের যে পোশাক পরিধান করাইছেন, ওই পোশাকই হলো পরহেজগারি পোশাক। আল্লাহর হাবিব সাড়ে তিন হাত বডি যেভাবে সাজাতে বলছেন, নিজে যেভাবে সাজছেন, সাহাবায়ে কেরামদেরকে সাজাইছেন, ওইভাবে সাজানোর নামই হইল বাজান পরহেজগারি পোশাক। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দা আলে মা বোনেরা, চলতে চলতে অনেকের বিভিন্ন কায়দায় অভ্যস্ত দাড়ি কামানের মধ্যে, বাজান খাটো লম্বা, বাজান হাফ শার্ট ফুল শার্ট পরনের মধ্যে, লম্বা লম্বা চুল রাখার মধ্যে, দাড়ি কামানের ভিতরে টাকনুগিরা নিচে ফুল প্যান্ট পরার মধ্যে। কিন্তু আমার বাজানদেরকে বলবো, আহারে হাদিসের ভিতরে, বুখারী শরীফে হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আমার মালিক তিন শ্রেণীর মানুষের দিকে রহমতের নজরে তাকাবে না। এর ভিতরে এক শ্রেণীর পুরুষ যারা টাকনু গিরার নিচে কাপড় পরে। বাজান আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন, জোরে বলেন।
তোমরা তো মনে করো টাক নুকিরার নিচে কাপড় পরলে কি জানি তোমাকে দেখায়। আসলে বাজান রে, রহমতের নজরে আমার মালিক কিয়ামতের ময়দানে তোমার দিকে তাকাবে না। অনেকে ভালো হাফ শার্ট ফুল শার্ট পরছেন, মনে করছেন আপনাকে অনেক সুন্দর দেখায়। বাজান ঠিক আছে, দুনিয়াদার এবং শয়তানের সাগরেদদের নজরে ভালো দেখায়, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুল ফেরেশতাদের নজরে, আল্লাহ ওয়ালাদের নজরে ভালো দেখায় না। এ আল্লাহর বান্দারা, অনেক সময় আমি বলি বাজান, দাড়ি রাখার ভিতরেও মজা আছে, দাড়ি না রাখার মধ্যেও কিন্তু মজা আছে। বাজান লম্বা জামা গায়ে দেওয়ার ভিতরেও মজা, না দেওয়ার মধ্যেও মজা। বাজান রে, চুল সুন্দর এ সমান করে রাখার ভিতরেও মজা, আবার উঁচু করে বিভিন্ন আলফেট কায়দা রাখাও মজা। এক মজায় আমার মালিক খুশি, এক মজায় আল্লাহর রাসূল খুশি, আর এক মজা ইবলিশ শয়তান খুশি। বাজান রে, কোন মজা তুমি লাগাবা? যদি খোদা না খাস্তা, যদি আজকে নিজের সাড়ে তিন হাত বডি আল্লাহর হুকুম অনুযায়ী সাজাইতে না পারো, সেখানে কিন্তু আল্লাহর হুকুম পালন করতে ব্যর্থ হইছ। বাজান রে, আমার মালিক বলেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অনেক চরমোনাইর মুজাহিদ আলহামদুলিল্লাহ, তাদের আমল আখলাক, কথাবার্তা, চাল চরিত্র হারে দেখলে আলহামদুলিল্লাহ এত খুশি লাগে। কিন্তু অনেক সময় সন্তানরা আসে, তাদের জন্য দোয়া চায়, তাকাইলে মনে হয় না মুজাহিদের সন্তান। অনেকে বারবার বলে, হুজুর চরমোনাইয়ের মুজাহিদ ওই ঘর থেকে যখন বিদায় হবে, পরবর্তীতে চরমোনাইয়ের তরিকার বাতি মনে হয় ঘরে আর জ্বলবে না। আমার বাজানদেরকে বলবো, আবার অনেক মুজাহিদদেরকে দেখছি এই ছোট আমাদের সঙ্গে দেখা করতে কি তার খুশি, সন্তান সামনে দইরা দুই চোখের পানি সাইরা দিয়ে বলে, হযরত আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করে। আমার এখনো মনে আছে বাজান, আল্লাহর আরে হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই যখন চরমোনাইতে আসছিলেন, আব্বাজান রহমাতুল্লাহ আলাই আমাদের সবারই ভাইদেরকে হাতের ভিতরে হাদিয়া দিয়া তারপর হুজুরের সামনে নিয়ে গেছে, নিয়ে দেখা করাইয়া মাথা পাইতা দোয়া নিল। আরে আবার ওই লালবাগে শাইখুল হাদিস সাহেব রহমাতুল্লাহ আলাই এটাকে বসছিলেন, আব্বার সঙ্গে আমিও গেছিলাম, সেখানে নিয়ে মসজিদের ভিতরে আমাকে সামনে ধইয়া বলেন, হুজুর একটু দোয়া করেন। আল্লাহ বাজান দেখেন বাপের কি চিন্তা, ছেলে কিভাবে দিনদার হবে। এখনো মনে আছে, আর স্টেজের ভিতরে আমাদের সাত ভাইকে দাঁড় করছিল, দাঁড় কইরা আপনাদেরকে দেখাইছে আর বলছিল, আমার বাজানরা দেখো, আমার সাতটা সন্তান আমি চেষ্টা করছি বাহ্যিকভাবে দিনদার বানাবার জন্য, দেখো তাদের ভিতরে দিনের আল্লাহর আকবার দিনের ছাপ আছে কিনা। আমি দিনের খাদেম বানাবার চেষ্টা করলাম, আর মালিকের কাছে সোপর্দ করলাম, মালিক ভিতরের অবস্থান পরিবর্তনের দায়িত্ব মালিক আপনার, আপনারাতে সোপর্দ কইরা দিলাম। বাজার সন্তানদেরকে তুমি যদি চেষ্টা না কইরা এখন দিনের পথে উঠাইয়া না রাইখা যাও, কিয়ামতের ময়দানে তুমি বেহেশতে রওনা করো, সন্তান খপ কইরা ধরবে। এ আমার মালিক, আমি একা জাহান্নামে যাব না আমার আব্বাকে না নিয়া। কলে কেন? কলে আমার আব্বার অধীনের ভিতরে আমি ছিলাম, তার কামাই রোজগার আমি ভোগ ভোগ ভক্ষণ করছি। আমার বাবা ইচ্ছা করলে আমাকে দিনদার বানাইতে পারতো, কিন্তু বাবা আমাকে দিনদার বানাবার জন্য চেষ্টা করে নাই। এই জন্য আমার বাপকে ছাড়া আমি জাহান্নামে যাব না। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আরে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে সব আমল বন্ধ হইয়া যাবে। তিনটা কাজ যদি কইরা রাইখে যাইতে পারো, এর ভিতরে একটা হইল নেককার সন্তান। সে দুনিয়ার ভিতরে যখন থাকবে, তুমি যখন কবরে ঘুমাইয়া থাকবা, দু চোখের পানি ছাইরা যখন সন্তান মালিকের দরবার হাত উঠাইবে, হাত উঠাইয়া দুই চোখের পানি ছাইরা কানবে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার মালিক, দয়া মায়া করে তুমি আমার বাপ মাকে মাফ করো। সন্তান যখন দুই চোখের পানি ছাড়বে, দোয়া করবে, ওই দোয়ার সঙ্গে সঙ্গে বাপের কাছে আমল নামায় পৌঁছবে। এখন তুমি কেমন সন্তান তৈরি করলা? বর্তমানে এক শ্রেণীর সন্তান আছে বাজান বেয়াদব, আরে মুরব্বীদের কথা তো শুনেই না, আপনকে পর মনে করে, পরকে আপন মনে করে। দুষ্ট লোকের মিষ্টি কথা বিভিন্ন কায়দায় ওর গতিবিধি লক্ষ্য কইরা বিভিন্ন মিষ্টি মিষ্টি কথা বইরা আসলে তো এই তরিকা ধ্বংস করা, ওর জীবন শেষ করা। ডাকাইত কথা বলে মিষ্টি মিষ্টি, আসলে ওর ভিতরে কিন্তু বিষ। জোরে বলেন কথা ঠিক কিনা? অনেক সময় বাপ মা কথা বলে তিক্ত, ওই কথার ভিতরে মিষ্টি। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? বাজান এক শ্রেণীর বেয়াদব পোলাপান মুরব্বীদের ভুল ধরে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
বাজার হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাহাবায়ে কেরামদেরকে, খবরদার বাপ মার সঙ্গে বেয়াদবি কইরো না, এমন কোনো আচরণ কইরো না যে আচরণের মাধ্যমে বাপ মা তাদের জবান থেকে উ আহা শব্দ বের হয়। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর রসুল, বাপ মা যদি আমাদের উপরে জুলুমও করে, জুলুম মানে অন্যায়, অন্যায় যদি করে তারপর তাদের সঙ্গে একটু খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা ওয়া ইন জলামাকা, বাপ মা যদি তোমাদের উপরে জুলুমও করে, জুলুমও করে, অন্যায়ও করে, তারপরে তাদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, অনেক গার্জিয়ান চেষ্টার পরেও তারপরেও সন্তান বর্তমান যুগে আল্লাহ মাফ করুক, এই খারাপ পরিবেশের ভিতরে বাজান অনেক সময় জড়াইয়া তারপর নষ্টের পথে রওনা করে। তুই আজ বুঝলি না বুঝবি কাল, কপাল থাবুরাবি আর দিবি গাল। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লাগছেন বাজান, এক রাখাল কতগুলা গরু পালতো, গরুগুলাকে নিয়ে মরা ঘাসের ভিতরে বাইন্ধে রাখতো, পাহাড়ের কিনারে তাজা তাজা ঘাস।